আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো এখানে কিন্তু হচ্ছে তারা বলে দিছে যে আজকের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে এবং হচ্ছে রেজাল্টটি কিভাবে দেখবেন এসব বিষয় নিয়ে আজকের আপডেটটি। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো রেজাল্ট দেখার জন্য হচ্ছে আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করতে পারি বা এখান থেকে লগ ইনেও ক্লিক করতে পারি। এখানে হচ্ছে আমরা এইচএসসি, এখানে এইচএসসি রোল দিব, তারপর হচ্ছে এইচএসসি বোর্ড দিব, তারপরে এখান থেকে হচ্ছে এসএসসি রোল দিব। তো এখানে এসএসসি রোল দেওয়ার পর দাখিলে ক্লিক করব। দাখিলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আমরা দেখতে পারবো যে হচ্ছে আপনি ফলাফলে উত্তীর্ণ কিনা বা অনুত্তীর্ণ। এখানে কিন্তু হচ্ছে আমি যার রেজাল্টটি দেখছি সে হচ্ছে পাশ করেনি, বাংলাতে ফেল করেছে, ইংরেজিতেও ফেল করেছে এবং শুধুমাত্র সাধারণ জ্ঞানে পাশ করেছে, সে বিষয়টি এখানে দেখাইছে। এবং তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনারা ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরও দেখতে পারবেন, উচ্চ মাধ্যমিকের রেজাল্টও দেখতে পারবেন, টোটাল প্রাপ্ত নম্বরও দেখতে পারবেন। তো এইভাবে হচ্ছে খুব সহজেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ABCD তিনটি ইউনিটি বা চারটি ইউনিটের রেজাল্ট দেখতে পারবেন।